সবচেয়ে শালীন কে? আল্লাহ। আল্লাহ যদি শালীন না হতেন, আল্লাহ যদি ভদ্র না হতেন, আল্লাহ পাক মানুষকে ভদ্র কেমন করে শিখাবেন? যিনি সৃষ্টি করছেন মানুষকে, চালাইবেন তো তিনি। কোরান তার হলো লিখিত পয়গাম, চিঠি, লিখিত কনস্টিটিউশন, সংবিধান। যেরকম সুবহানাল্লাহ। পঞ্চম সংশোধনী বিল উত্থাপন না? সংশোধনী বিল অর্থ কি? এই বিল দিয়া সংশোধন করা হয়েছে। এই বিল উত্থাপন করে ইনডেমনিটি বিলকে বাতিল করা হয়েছে। এরকম মেলায় বিল উত্থাপন করে বাতিল করা হয় না। এমনকি পৃথিবীর কেউ সবাই মিলে এই কোরআনুল কারিমের কোন একটা আয়াতের সংশোধনী বিল আনতে পারছে? ব্রিটিশ কাউন্সিলে, যুক্তরাজ্যে, যুক্তরাষ্ট্রে, তারপরে রাশিয়াতে, অন্য কোনো জায়গায় যে কোরআনুল কারিমের সংশোধন একটু সংশোধন কইরা দিই, নওজুবিল্লাহ। আল্লাহ বলেন, আমি বানাইছি মানুষ, আমি হলাম মানুষের মালিক, কোরআনের মালিক, আমার সংশোধনে নাম চা, তোমাদেরই তো সংশোধন আমি করি, পৃথিবীর সংশোধন আমি করি, মানুষের সংশোধন আমি করি। সংশোধনের ব্রেন আসে কোন জায়গা থেকে? এই বিজ্ঞানী অক্সিজেন দিল কে বলো? বিজ্ঞানী আবিষ্কার করেছে nucleic acid, that is the master molecule of human life. Nucleic acid injection করে দিলে মানুষ বাঁচে না। এই element, the element is divided into two parts, stable and unstable. এগুলোর মধ্যে যে যাহা কিছু আছে, এলিমেন্টগুলোর মধ্যে আছে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, পজিট্রন, যাই কিছু বলেন না কেন, নিউক্লিক অ্যাসিড সেটা হলো মানুষের মূল জীবনী শক্তি। একটা মানুষ মরে যাওয়ার পরে নিউক্লিক অ্যাসিড তাকে ইনজেকশন করে দিলে মানুষ বাঁচে না। গেল কি? গেল কি? এই মানুষটা যখন মায়ের পেটের আলা সালাসাতিন হিজাব, হালাত আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা, মানুষটা অভিহিত করা যাইত না, এমন একটা দীর্ঘ সময় তোমার জীবনের উপর অতিবাহিত হয়ে গেছে। ওখানে গভীর অন্ধকারে মানুষ আমি বানাইলাম।
আর সেই মানুষের হৃৎপিণ্ডটা আমি যখন সেট করলাম, তার চারটা চেম্বার দিলাম, right atrium, right ventricle, mitral valve হয়ে রক্তটা এক্সপানশন হচ্ছে, লেফট অ্যাট্রিয়াম লেফট ভেন্ট্রিকুলের মধ্যে যাচ্ছে আসতেছে, প্রতি মিনিটে 75 থেকে 80 বার, 75 থেকে 80 বার এই যে রক্ত সঞ্চালন হচ্ছে। এই যে হার্টটা অচল ছিল, হঠাৎ করে চলতেছে, হঠাৎ করে চালাইয়া দিল কে? আল্লাহ বলতেছেন, ইয়াসআলুনাকা আনির রূহি কুলির রূহু মিন আমরি রাব্বি। আমার পক্ষ থেকে সেই রুহু আমি ফুৎকার দিয়া ফেরেশতা দিয়ে পাঠাই দিছিলাম মায়ের পেটের গভীর অন্তরে, হঠাৎ করে হাতটা চলা শুরু করছে। নড়াচড়া করার কারণ থাকলে নড়াচড়া করে, তাই না? গতি সৃষ্টি করে দিলে গতি হবে, গতি সৃষ্টির কোনো কারণই নাই, হঠাৎ করে গতি পাইল কেমনে? আল্লাহ পাক বলেন, সে অদৃশ্য শক্তির মালিক আমি আল্লাহ ছাড়া আর কেউ নয়। যেরকম সুবহানাল্লাহ। কাজে বিজ্ঞানী বুদ্ধিমানেরা এত বুদ্ধি কোত্থেকে খাটাও, কোত্থেকে খাটাও? কোরআন সংশোধন করো, তাই না? হাদিস সংশোধন করো। এটা হলো রেভেল নলেজ, স্বর্গীয় জ্ঞান, স্বর্গীয় বার্তা। আর হাদিস শরীফ মানুষের কথা ঠিক, কিন্তু ওটার ইশারা ইঙ্গিত সব আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে স্বয়ং আল্লাহ পাক সাক্ষ্য দিচ্ছেন হাদিস শরীফের পক্ষে। ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী নিজস্ববশত কোনো কথা বলেন না, আমার নবী যা বলে থাকেন আমি আল্লাহর পক্ষ থেকেই নির্দেশ ওহী, যেরকম সুবহানাল্লাহ। অতএব কোরআন সত্য, সত্যই না মহাসত্য। কোরআন যদি সত্য হয়, ভিতরের সমস্ত লেখা সবই সত্য। আল্লাহ সত্য, নবী সত্য, রাসূল সত্য, মক্কাতুল মুকাররমা সত্য, মদিনাতুল মুনাওয়ারা সত্য, বেহেশত সত্য, জাহান্নাম সত্য, সব সত্য, নামাজ পড়ি সত্য, তুমি দিই সত্য, দাঁড়িয়ে রাখছি সত্য, জিকির করি সত্য, যেরকম সুবহানাল্লাহ। হজ করি সত্য, যাকাত দেই সত্য, সমস্ত সত্য একসঙ্গে মিলাই চলছে বিশাল এক ইসলামী জাগরণ, যেরকম সুবহানাল্লাহ। অতএব মিথ্যার কোনো কিছু নাই। কোরআন সংশোধনের কিছু আছে?
হাদিস সংশোধনের কিছু আছে? যদি কিছু থাকতোই বিজ্ঞানীরা কমে ছাড়তো না, কথা ঠিক কিনা? বরং বিজ্ঞানীদের মেলায় থিওরি মিথ্যায় পর্যবসিত হয়েছে, বিগ ব্যাং থিওরির অপমৃত্যু হয়েছে। এরপরে কোপারনিকাস, নিকোলাস এদের থিওরি উল্টাপাল্টা হয়েছে, পিথাগোরাসের থিওরি উল্টাপাল্টা হয়েছে। সূর্য স্থির পৃথিবী ঘুরে, পৃথিবী স্থির সূর্য ঘুরে। আল্লাহ বলেন পৃথিবী ঘুরে সূর্য ঘুরে, তুই বিজ্ঞানী তুই বেঁচে ঘুরস। কিসের মধ্যে? ওয়াকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, অনন্ত শূন্যতার মধ্যে ঘুরোয় না, দুর্বার এক প্রচন্ড গতিতে সামনের দিকে অগ্রসর হচ্ছ। সুম্মা ইলাইহি তুরজাউন, যেরকম সুবহানাল্লাহ। কোথায় চলছে অজানা উদ্দেশ্যে কেউ জানে না। কোন একদিন এই চলা শেষ হয়ে যাবে, সেদিন তুমি দেখবে ওয়াতারাল জিবালা তাহসাবুহা জামিদাতান ওয়া হিয়া তামুররু মাররাস সাহাব। যেরকম সুবহানাল্লাহ। ওয়া সুইরাতিল জিবালু ফাকানাত সারাবা ইন্না জাহান্নামা কানাত মিরসাদাল লিত্তাগিনা মাআবা। অবাধ্যদের আবাসস্থল হবে ওই জাহান্নাম, যারা অবিশ্বাসী। ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদুন ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। সেদিন ধরার মতো আল্লাহ পাক ধরবেন। জ্ঞানের বিচার করা হবে, বুদ্ধির বিচার করা হবে, জ্ঞানের বিচার করা হবে। যেই জ্ঞান দিয়া সত্যটা করেছে, যেই জ্ঞান দিয়া রাসূলের সত্যতা, যেই জ্ঞান দিয়া ইসলামের সত্যতা, যেই জ্ঞান দিয়া কোরআনের সত্যতা করেছে, ওই জ্ঞানের বিচার হবে। সে তার মহান মালিককে চিনতে কেন পারে নাই, সেই জ্ঞানের সব বিচার সেদিন হবে। অতএব আমরা এক ভাগ্যবান জাতি, আমাদের চেয়ে ভাগ্যবান জাতি পৃথিবীর কেউ নাই, কোন নবীর উম্মতরাও না। সুবহানাল্লাহ। কেননা আমরা পাইছি সরওয়ার কায়নাত, আকাই নামদার তাজদার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী, আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত, আমাদের মাফের জন্য মদিনাতুল মুনাওয়ারাতে তিনি শুয়ে আছেন। যেরকম সুবহানাল্লাহ। কিয়ামতের দিন দেখে দেখে উম্মতদেরকে ডেকে এনে এনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজে কাউসারে পান পান করে বলবেন, জান্নাতে যা। সুবহানাল্লাহ।
কিছু আবার আছে যেগুলো আবার হিসাবে ধরা পড়বে, ওই দিক দিয়ে নিয়ে যাবে জাহান্নামে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এই ফেরেশতারা কই যা? কাল তো বিচার হয়ে গেছে গা, কাজে আসো, এরা তো আমার উম্মত। কয় বিচারে ধরা পড়ছে, গুনাহ বেশি করছে। কয় আমি রাসূল আছে এখন ফিরে মাপ দাও, পাপার গুনাহ সব যা আছে গুনাহ যা আছে, আবার দ্বিতীয়বার মাফ হবে। কয় মাফ তো হয়ে গেছে। আল্লাহ পাক বলবেন, ফেরেশতারা আমার রাসূল যা কয় তাই করো। আবার মাফ শুরু হয়ে যাবে, আর এই গুনার পাল্লা ভারী হয়ে যাবে, নেকের পাল্লা পাতলা হয়ে যাবে। পিছন দিক থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুনার পাল্লাটা পিঠের মধ্যে নিয়ে উঁচা করে, এত গুনাহ করছে ওজন করতে পারে না, পিঠটা বাঁকা হয়ে যায়। ওই ফেরেশতারা বলে, আল্লাহ আপনার রাসূল কি করে? আল্লাহ পাক বলেন, এই ফেরেশতার কথা বলো না, আমার রাসূল যা করতেছে করতে। এই সম্মান, এই মর্যাদা, এই মাপের উসিলা কাদের জন্য? আমাদের জন্য। আখিরি জামানার নবীর উম্মত আমাদের আগে কেউ জান্নাতে যাবে না। সর্বপ্রথম জান্নাতে যাবেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর সকল নবীর উম্মতের আগে আমরা। যেরকম সুবহানাল্লাহ। এইবার কি কোরআন শরীফ পড়া যাবে? সুবহানাল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ও নবী বন্ধু বলে দাও, তোমার যেন সম্মান শ্রদ্ধা করে মানে, তাহলে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো, জীবনের গুণাগুলি মাফ। তার গুনাহ মাফ হইতে গেলে রসুলের ভালোবাসা লাগবে। জোরে সুবহানাল্লাহ। রাসূলকে ভালোবাসেন, সাহাবাকে ভালোবাসেন, তাবিকে ভালোবাসেন, তাবি তাবেকে ভালোবাসেন, আইমা মুস্তাহিদিনকে ভালোবাসেন, সালফে সালিহিনকে ভালোবাসেন, এরপর নেককার মুত্তাকি পরহেজগার সাদিক বান্দা ওয়া কুনু মা সাদিকিন, তাদের বন্ধু হয়ে যান। যেরকম সুবহানাল্লাহ। ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া। সূরা লুকমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, যে আমি আল্লাহর সন্ধান পাইছে তার সাথে তুমি বন্ধুত্ব করো, তার কথা তুমি শোনো। জোরে কোন সুবহানাল্লাহ।
ওই ব্যক্তি হলো রাসূলের বন্ধু, রাসূলের মহব্বত যে করে, সুন্নতের ইত্তেবা করে, সৎ কাজ করে, ভালো কাজ করে, ভালো কাজের উপদেশ দেয়, সৎ কাজের আদেশ প্রদান করে আর ধৈর্যের উপদেশ দেয়, তারা হলো রাসূলের খাঁটি উম্মত। সুবহানাল্লাহ। যাদের কাছে গেলে সুন্নতের গান পাওয়া যায়, যাদের কাছে গেলে বসতে ভদ্র হওয়া যায়, সভ্য হওয়া যায়, মনে মনে ভালো লাগে, আর মনে হয় যেন জান্নাতের সুবাস পাওয়া যায়। অতএব হাদিস শরীফ, কোরআন শরীফ এগুলোর মধ্যে কোনো ভুল নাই। যদি ভুল থাকে বঙ্কিমের সাহিত্যে ভুল আছে, যদি ভুল থাকে নজরুলের কোনো সাহিত্যের মধ্যে ভুল থাকতে পারে, যদি ভুল থাকে রবি ঠাকুর রবীন্দ্রনাথের সাহিত্যের মধ্যে কোনো ভুল থাকতে পারে, যদি ভুল থাকে ওয়ার্ডসওয়ার্থের মধ্যে একজন লেখক ভুল থাকতে পারে, যদি ভুল থাকতে পারে শেলির লেখকের ভুল থাকতে পারে, যদি ভুল থাকতে পারে মাইকেল মধুসূদন দত্তের মধ্যে ভুল থাকতে পারে, যদি ভুল থাকতে পারে বন্দেয়ালের মধ্যে থাকতে পারে, যদি ভুল থাকতে পারে আরো অন্যান্য কবি কবিয়াল যারা আছে তাদের মধ্যে থাকতে পারে। অমা হুয়া বিকাউলি শাইরিন কালিলাম মা তুমিনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমার নবী কোনো কবি না। ওয়ালা বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন। অতএব এটার মধ্যে কোনো ভুল থাকতে পারে না। মানুষের বানানো রীতি নীতি লেখা যা কিছু তার ব্রেন থেকে আছে তার মধ্যে ভুল থাকতে পারে, এ থাকাটাই হলো স্বাভাবিক। আর আল্লাহ বলেন আমার পক্ষ যে আসছে এটার মধ্যে কোনো ভুল নাই, এটা হলো ঐশী বাণী। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। অতএব কোরআনের তুলনা কোনো গ্রন্থ কেতাব আসতে পারে না, হাদিসের তুলনা আসতে পারে না, রাসূলের তুলনায় কোনো মানুষ সৃষ্টি হয়ও নাই, হবেও না। জোরে কোন ঠিক কিনা?